জি, বর্তমানে এই বাইকটাতে 8,000 টাকা ডিসকাউন্ট আছে।
10,000 টাকার ডিসকাউন্ট। ভার্সন 2 সব থেকে পপুলার বাইক, ঠিক আছে? ইয়ামাহার মধ্যে সবচেয়ে বেশি সেল হয়েছে এই বাইকটা হচ্ছে ইয়ামাহা স্যালুটো 125 সিসি বাইক।
সেলোটো
এটা কত সিসি বাইক ভাই?
ভাই, এটা 125 সিসি।
এটা কিন্তু নতুন গ্রাফিক্স এসেছে, এটাও নতুন এসেছে। এটা হচ্ছে অনেক পপুলার একটা বাইক। এখন হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে বাইকটি আছে এটা হচ্ছে ইয়ামাহা ফেজার। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে ইয়ামাহা শোরুমে আসলাম, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। আপনারা সবাই জানেন ইয়ামাহা কিন্তু নাম্বার 1। তো আজকে রেগুলার প্রাইস কেমন, ডিসকাউন্ট কেমন চলতেছে, এ মাসে আসলে কেমন অফার চলতেছে, আমি এগুলো আপনাকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে আপডেট কিছু গাড়ি এসেছে যেগুলো ইয়ামাহা থেকে লঞ্চ হয়েছে। যে দেখতে পাচ্ছেন যে নতুন একটা কালার এসেছে, গ্রাফিক্স পরিবর্তন করা হয়েছে, কি কি পরিবর্তন করা হয়েছে এবং দাম কেমন, সবকিছু আজকে ভিডিওতে থাকছে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে থাকুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে সবসময় কিন্তু আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো এখানে ভাইয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে এই রেগুলার প্রাইসগুলো আমি জানানোর চেষ্টা করবো। ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম আপনার শোরুমে, আমাদেরকে একটু হেল্প করেন তাহলে।
জি জি ভাই,
তাহলে একটু আসেন, ভাইয়াকে একটু কষ্ট করাই। তো আজকে শুরুটাই করব হচ্ছে কোথা থেকে ভাইয়া বলেন তো?
আমাদের শুরু স্কুটি যেহেতু প্রথমে আছে, স্কুটি থেকে শুরু।
স্কুটি থেকে শুরু করবো আজকে। ঠিক আছে, আজকে স্কুটি থেকে শুরু করব।
ZR
আচ্ছা, এটা কত সিসি ভাইয়া? 125।
125 CC FI engine.
আচ্ছা, এফআই ইঞ্জিন।
জি ভাই।
এটা মাইলেজ কেমন যায়?
ভাই এটার মাইলেজ আপনার 60 প্লাস।
60 প্লাস।
জি,
এটার প্রাইস বর্তমান কত টাকা ভাইয়া?
এটার প্রাইস বর্তমানে 2,70,000 টাকা।
2,70,000। এখান থেকে ডিসকাউন্ট আছে?
না, বর্তমানে আমাদের স্কুটিতে এই মাসে কোনো ডিসকাউন্ট নেই ভাই।
আচ্ছা, এবং এই কুটি কয়টি আছে আপনাদের ইয়ামাহার?
ভাই এই ইয়ামাহার স্কুটি আমাদের তিন রকমের হয়।
তিন রকমের মডেল আছে, যদি কেউ চায় আপনারা ম্যানেজ করে দিতে পারবেন।
জি জি, তিন রকমের মডেল। জি জি, আমরা নিয়ে এসে দিতে পারবো।
ঠিক আছে। তারপরে হচ্ছে ইয়ামাহার মাইলেজ কিং, এটা হচ্ছে হলো ইয়ামাহা স্যালুটো 125 সিসি বাইক, সিবিএস সিস্টেম ভাইয়া নাকি এটা UBS, sorry UBS system.
সেলোটো, এটা হলো UBS। জি, ইউবিএস সিস্টেম।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউবিএস সিস্টেম। এবং ইয়ামাহার বাইক কি আসলে কেমন ব্রেকিং সিস্টেম, তারপরে মার্কেট ভ্যালু কেমন, সববারই জানা আছে কম বেশি। এই বাইকটি এখন বর্তমান প্রাইস কত টাকা ভাইয়া?
ভাই এই বাইকটির এখন বর্তমান প্রাইস হলো 1,65,000 টাকা।
আচ্ছা,
এই মাসে বর্তমানে 1,500 টাকা এই বাইকটিতে ডিসকাউন্ট আছে।
1500 টাকা।
জি
এই বাইক কিনলে 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? যেখান থেকে 1500 টাকা মাইনাস হবে। এবং যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় বাইক, তাহলে সেই অফার আছে না?
জি, এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের রেগুলার অফার আছে।
এক্সচেঞ্জ করলেও কিন্তু সেই অফার আছে। তারপরে আমরা জনপ্রিয় বাইকগুলোর দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ভার্সন 4 আছে, ফেজার আছে, তারপরে এই ইয়ামাহা এক্স আছে, ভার্সন 2 সব থেকে পপুলার বাইক, ঠিক আছে?
ভার্সন 2
ইয়ামাহার মধ্যে সবচেয়ে বেশি সেল হয়েছে এই বাইকটি, ইয়ামাহা ভার্সন 2। এটার কালার কয়টি আছে বর্তমান ভাইয়া?
বর্তমানে আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে ভাই।
তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এবং যদি এই নতুন গ্রাফিক্সটা কেউ চায় সেটা আপনারা দিতে পারবেন, ঠিক আছে।
জি, নতুন গ্রাফিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাহলে এটার বর্তমান প্রাইসটা কত টাকা ভাইয়া?
এটার ভাইয়া বর্তমান প্রাইস 2,39,000 টাকা।
2,39,000 টাকা।
জি,
আচ্ছা, এখান থেকে কোনো ডিসকাউন্ট আছে?
জি, এই বাইকটাতে আপনার 1500 টাকা ডিসকাউন্ট আছে।
1500 টাকার ডিসকাউন্ট।
জি, আর হলো এটারই যে নতুন আপনার স্টিকারটা আছে, নিউ স্টিকার যেটা, জি ব্ল্যাকে যেটা রেড স্টিকারটা আছে নিউ গ্রাফিক্স, সেটা হলো আপনার 2,41,500 টাকা, সেটাতেও আপনার 1500 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যেটা হচ্ছে রেড, জি জি, 1500 টাকার ডিসকাউন্ট আছে।
জি
ভিউয়ার্স, ইয়ামাহার বাইকে যদি কেউ কিনতে চান, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ওইগুলো বাইক মানে একই সেম লেভেল দাম।
জি, এগুলো সেম বাইক, সেম, শুধু Different colour.
আচ্ছা, সেম। আচ্ছা, তারপরে আমরা ভার্সন 3-তে যাই, ইয়ামাহা ভার্সন 3 ডিলাক্স।
জি, ডিলাক্স
আচ্ছা, এটার মাইলেজ কেমন আসে ভাই আমাকে একটু বলেন তো?
ভাইয়া আপনার হলো সিটিতে 45 প্লাস, হাইওয়েতে 50 প্লাস।
50 এবং 45।
জি, 50।
আচ্ছা, এবং যারা হচ্ছে প্র্যাকটিক্যালি যারা চালাইছে এর চেয়ে বেশি পাইছে মাইলেজ, আমি যতটুকু জানি আর কি, অনেকে বেশি পেয়েছে।
জি, মানে অনেক কাস্টমার রিভিউ আছে মনে।
আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত টাকা ভাই?
এই বাইকটার বর্তমান প্রাইস হলো 2,79,000 টাকা।
2,79,000 টাকা।
জি
আচ্ছা, এখান থেকে ডিসকাউন্টের অফার আছে?
জি, বর্তমানে এই বাইকটাতে 8,000 টাকা ডিসকাউন্ট আছে।
8,000 টাকা ডিসকাউন্ট, বিশাল বড় অফার, 8,000 টাকার ডিসকাউন্ট, সবচেয়ে বড় একটা অফার, ঠিক আছে।
জি,
ইয়ামাহার বাইক থেকে এই ইয়ামাহার ভার্সন 3-তে ডিলাক্স 8,000 টাকার ডিসকাউন্ট, ঠিক আছে। আমাদের এই উল্লাপাড়া মোহনা মোটরস, এখান থেকে কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ভাই। তারপরে
তারপরে আছে আমাদের লাস্ট আপডেট ভার্সন 4।
ভার্সন 4, দেখেন সামনে এলইডিটা করছে, এটা কিন্তু লুকটা অসাধারণ, ঠিক আছে, অস্থির একটা লুক করছে এবং মিটার আপডেট করছে।
জি, মিটারটাও আপডেট হয়েছে,
এই যে দেখেন মিটার, অনেক বড় একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং কালারের মধ্যে এটা কি কালার বলা হয় ভাইয়া?
আইস ভার্মিলিয়ন।
এটা হচ্ছে আইস ভার্মেলি।
জি
আচ্ছা, এটা কিন্তু নতুন গ্রাফিক্স এসেছে, এটাও নতুন এসেছে, এগুলো এখন আপডেট চলতেছে, ঠিক আছে।
জি,
এগুলোর বর্তমান প্রাইস কত টাকা ভাই?
2,99,500 টাকা।
2,99,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে?
জি, এই বাইকটাতে বর্তমানে 1500 টাকা ডিসকাউন্ট আছে।
1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি,
আর ভাইয়া যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাদেরকে স্পেশাল কিছু করা যায় কি?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের এখানে আরেকটা বাইক আছে FZX।
আচ্ছা, তারপরে যে এক্স দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনেক পপুলার একটা বাইক, ঠিক আছে। বাইকটা চালাইতে গেলে কিন্তু ব্যাপক একটা ফিল হয়, ঠিক আছে। বাইকটা যারা চালাচ্ছে তারাই বুঝবে। ভাই এটার হচ্ছে এবিএস সিস্টেম।
জি, আপনার এবিএস প্লাস ট্র্যাকশন কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্র্যাকশন কনফার্ম, এটার মানে কি ভাইয়া?
আপনার এটা হলো আপনার হলো পিছন চাকা আপনার হলো স্কিপ করবে না, সেন্সরের মাধ্যমে চাকা কম্বিনেশন করে ব্রেক করবে।
আচ্ছা,
আপনার পিছনটা না স্লিপ করবে না।
পিছনের টায়ার কখনোই স্লিপ করবে না।
প্লাস হলো আপনার হলো দেখা যায় যে দুই চাকা এক চাকা একটু কম ঘোরে, এক চাকা একটু বেশি ঘোরে, সেটা কখনোই হবে না।
জি জি জি, আচ্ছা, মানে একই লেভেলে ব্রেক হবে।
যেমন কাদার ভিতর গেলে, বালুর ভিতর গেলে আপনার দেখা যায় যে পিছন চাকাটা ঘুরতেছে বাট সামনের চাকাটা আগাচ্ছে না, সেক্ষেত্রে ওটা সেন্সরের মাধ্যমে কম্বাইন করে গাড়িটাই করবে, স্লিপ যেন না।
আচ্ছা আচ্ছা, এই টেকনোলজি ব্যবহার করেছে এই বাইকে।
জি
আর এটার হেডলাইট দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণ আলো পাওয়া যায়। এটা হচ্ছে প্রজেকশন এলইডি, এটা থেকে প্রচুর পরিমাণ আলো পাওয়া যায়।
জি
যারা এই বাইকটি চালাইছেন তারাই বুঝতে পারবেন যে বাইকটি চালাইলে আসলে কেমন ফিল হয়।
জি,
তো বাইকটার হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে,
3,07,500 টাকা।
আচ্ছা এখান থেকে ডিসকাউন্ট আছে?
জি, বর্তমানে এই বাইকটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
এই ডিসকাউন্ট দিতেছেন আপনার কোথা থেকে? এই শোরুমটি কোথায় একটু বলে দেন।
যে আমাদের শোরুমের ঠিকানা আপনার হলো Shyamolipara bus stand, চক্ষু হসপিটালের বিপরীত পাশে।
যে এটা হচ্ছে Mohona Motors, Yamaha bike showroom.
জি, Mohona Motors.
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা জানতে পারবেন। এখন হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে বাইকটি আছে এটা হচ্ছে ইয়ামাহা ফেজার।
জি,
এটা যে দুইটি কালার এখন অ্যাভেলেবেল আছে নাকি? এটা কয়টি কালার হয় ভাই?
এটা তিনটা কালার আছে ভাই।
তিনটি কালার হয়, তিনটি অ্যাভেলেবেল আছে এখন।
জি জি, আমাদের কাছে বর্তমানে দুইটা অ্যাভেলেবেল আছে, রেড অ্যান্ড ব্লু।
আচ্ছা, যদি ওই বাইকটি কেউ চায় ওটা কি কালার হবে?
জি, ওটা ব্ল্যাক।
ওটা ব্ল্যাক কালার,
জি, ওটা আমাদের কাছে পে অর্ডার দিলে পারে, আমাদের বুকিং দিলে আমরা নিয়ে এসে দেবো।
আপনারা নিয়ে এসে দেবেন।
জি জি
আচ্ছা, এটার এখন বর্তমান প্রাইস কত টাকা ভাই?
ভাই, এটার আপনার বর্তমান প্রাইস হলো 2,80,000 টাকা।
2,80,000 টাকা। এই যেখানে দেখতে পাচ্ছেন 2,80,000, ওটাও তো 2,80,000।
জি জি, সেম 2,80,000।
আচ্ছা,
বর্তমানে এই বাইকটাতে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
10 ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় একটা অফার, 10,000 টাকার ডিসকাউন্ট। ওই ভার্সন 4-এ হচ্ছে 8,000 টাকার ডিসকাউন্ট।
জি না, সরি, ভার্সন 3-তে 8,000,
ইয়ামাহা ভার্সন 3, সরি হ্যাঁ ভার্সন 3-তে হচ্ছে 8,000 টাকার, 1,500 টাকার ডিসকাউন্ট।
আপনার ভার্সন 4-এ হলো 1,500 টাকা ডিসকাউন্ট। জি
তো এই যে দেখতে পাচ্ছেন নতুন গ্রাফিক্স, যারা কিনতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন আপনারা। ইয়ামাহা শোরুম মোহনা মোটরস, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো কিছু তথ্য যদি জানতে চান তাহলে আপনারা জানতে পারবেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই রিলেটিভ ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেখানে বাইকের দাম বলা হয়েছে, রেগুলার প্রাইস কত টাকা, ডিসকাউন্ট কেমন, সব কিছুই আমরা একটা ভিডিও আকারে তুলে ধরেছি, চাইলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ভার্সন 2, যেটা সবচেয়ে বেশি সেল হওয়া বাইক এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা বাইক।